আজকে আমরা A B T A higher secondary test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশের যে টেস্ট পেপারটি আছে সেই টেস্ট পেপারের এসি ওয়ান ফর্টি নাইন পেজে যে এডুকেশনের প্রশ্নগুলো আছে, শর্ট প্রশ্নগুলো আছে, এমসিকিউ এসিকিউ সবগুলো উত্তর আমরা এই ভিডিওতে করেছি। অন্যান্য যে প্রশ্ন উত্তরগুলো আছে অন্যান্য স্কুলের, সেগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিওতে চলে যাবেন, অযথা খুঁজতে হবে না আপনাদের। আমাদের যে এবিটিএ টেস্ট পেপারের বা টেস্ট পেপারের যে প্লেলিস্টটি আছে সেখান থেকেও আপনারা সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো বানাতে অনেক সময় লাগে, পরিশ্রম লাগে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনারা ডেসক্রিপশন বক্সটি একটু খেয়াল রাখবেন, অনেক সময় অনেক কিছু যদি ক্যালকুলে মানে কারেকশন করা হয় আমরা কিন্তু সেখানে উল্লেখ করে দিই। তাহলে চলুন শুরু করছি। একের এক নম্বর প্রশ্ন দিয়ে এমসিকিউ দিয়ে শুরু করছি। থর্নডাইকের মতে উদ্দীপক প্রতিক্রিয়ার নির্ভুল সংযোগী হল শিখন, সি নাম্বার উত্তর। দুই নম্বর প্রশ্ন, সংবিধানে কত নাম্বার ধারায় চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে? পঁয়তাল্লিশ নাম্বার ধারায় শিশুদের যে প্রাথমিক শিক্ষা, ছ থেকে চোদ্দ বছর বয়সে যে শিশুদের যে অবৈতনিক অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা সেটির কথা বলা হয়েছে পঁয়তাল্লিশ নম্বর ধারায়। এখানে অপশনগুলো ভুল ছিল, তা আমরা একটা অপশন ঠিক করে দিয়েছি, উত্তর হবে পঁয়তাল্লিশ নম্বর ধারা। তিন নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়ের কাজের দিন ধার্য মানে কাজের দিন কতদিন ধার্য করেছে, মানে কতদিন খোলা রাখতে হবে, কতদিন প্রশাসনিক কাজকর্ম চালাতে হবে? একশো আশি দিন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়ের কাজের জন্য কিন্তু দিন হিসেবে কতদিন ধার্য করেছে? একশো আশি দিন। চার নম্বর প্রশ্ন, ট্রু এডুকেশন গ্রন্থটির রচয়িতাকে? মহাত্মা গান্ধী, উত্তর হয়ে যাবে এ নাম্বার। পাঁচ নাম্বার, বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে থাকে কে? এনসিইআরটি। এনসিইআরটি বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে থাকে।
ছয় নম্বর প্রশ্ন, র্যাম আর এ এম, র্যাম হলো কম্পিউটারের ড্যাশ স্মৃতিকেন্দ্র, অস্থায়ী স্মৃতিকেন্দ্র। এটি যদি রম হতো আর ও এম, যদি এর জায়গায় ও হতো আর ও এম রম হতো, তাহলে এটা কিন্তু স্থায়ী স্মৃতি হতো। র্যাম কিন্তু অস্থায়ী স্মৃতি। সাত নম্বর প্রশ্ন, আট ছয় দশ বারো নয় চোদ্দো চার স্কোরগুলোর গড় মান কত? তাহলে গড় বের করার নিয়ম হলো যে স্কোরগুলো দেওয়া থাকবে সবগুলোকে যোগ করব এবং যতগুলো নাম্বার থাকবে, এটাই আট এক ছয় হলো দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে সাত দিয়ে যদি আমরা ভাগ করি, আগে প্রথমে এই সংখ্যাগুলো সবগুলোকে যোগ করতে হবে, যোগ করে যে উত্তর বেরোবে সেই যোগফলকে আমরা সাত দিয়ে যদি ভাগ করি তাহলে যে উত্তরটা পাবো সেটি হলো গড়। এখানে আমরা ভাগ করে যোগ করে ভাগ করে পেয়েছি নয়, তাহলে উত্তর হয়ে যাচ্ছে নয়। গড় বের করার নিয়ম হচ্ছে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে সেগুলোকে যোগ করব এবং যতগুলো সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ করব। আট নম্বর প্রশ্ন, ডেলার কমিশনের প্রতিবেদনের শিরোনামটি কী ছিল? উত্তর হবে D number, learning the treasure within, learning the treasure within. নয় নম্বর প্রশ্ন, কম্পিউটার সহযোগী শিখন কোনটিকে বলা হয়? কম্পিউটার সহযোগী শিখন ক্যাল। ডি নাম্বার উত্তর সি এ এল, ক্যাল। দশ নম্বর, অনগ্রসর ও সংখ্যালঘুদের অবস্থা পর্যালোচনার জন্য বিপি মণ্ডল কমিশন কবে গঠিত হয়? আমরা এখানে ইন্টারনেট ঘেঁটে যেটি তথ্য পেয়েছি সেই তথ্যে উনিশশো উননব্বই উনিশশো উনআশি খ্রিস্টাব্দের ফার্স্ট জানুয়ারি মাস, ফার্স্ট জানুয়ারিতে বিপি মণ্ডল কমিশন গঠন হয়েছিল। এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো কিন্তু ভুল দেখছি। আমরা ঘেটে ইন্টারনেট ঘেটে বিভিন্ন জায়গা থেকে ঘেটে যেটা দেখলাম উত্তর আছে উনিশশো উনআশি উনিশশো উনআশির first January B P Mondal commission. আপনারাও দেখতে পারেন। নেক্সট এগারো নম্বর, কোঠারি কমিশনে কটি টাস্ক ফোর্স গঠন করেছিল? বারোটি, বি নাম্বার উত্তর। বারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে ড্যাশ স্কুল ব্যবস্থা গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়। পেস সেটিং স্কুল গড়ে বা নবোদয় বিদ্যালয় গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়েছিল, পেস সেটিং স্কুল। তেরো নম্বর, নিচের কোনটি থর্নডাইকের শিখন কৌশলের অপ্রধান সূত্র হিসেবে পরিচিত? অপ্রধান। এখানে প্রস্তুতি সূত্র, অনুশীলনের সূত্র, ফল লাভের সূত্র, এগুলো হলো প্রধান বা মূল। উপমানের সূত্র হলো গৌণ বা অপ্রধান। তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি, উপমানের সূত্র। চোদ্দ নম্বর প্রশ্ন, গ্যাগনের মত অনুযায়ী শিখন কয় প্রকার? শিখন হলো আট প্রকার।
পনেরো নম্বর প্রশ্ন, টাইম কার্ভ হলো এক ধরনের কি? টাইম কার্ভ কার্ভ হচ্ছে এক ধরনের কিন্তু লেখচিত্র। উত্তর হচ্ছে ডি নাম্বার। জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি এনএইপি কার্যকরী হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, নাইনটিন সেভেন্টি এইট খ্রিস্টাব্দে। নেক্সট, প্রেষণার প্রথম পর্যায়টা কি? প্রেষণার প্রথম পর্যায়টা হচ্ছে চাহিদা। কত নম্বর হলো এটা? সতেরো নম্বর। আঠারো নম্বর প্রশ্ন, ভারতে প্রতিবন্ধী দিবস পালন হয় কবে? পনেরোই মার্চ, পনেরোই মার্চ। উত্তর হলো বি। উনিশ নাম্বার, সিআরসি ব্যবহার করার সুপারিশ করে কে? মুদালিয়া কমিশন। সিআরসির ফুল ফর্ম হচ্ছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। সিআরসি হচ্ছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এটি কোন কমিশনের সুপারিশ? মুদালিয়া কমিশনের। কুড়ি নম্বর প্রশ্ন, শিখনের মূল উপাদান কটি? শিখনের মূল উপাদান পাঁচটি। একুশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে ভর্তির বয়স বা শ্রেণী, বয়স নয়, নবোদয় বিদ্যালয়ে ভর্তি করা হয় কোন শ্রেণী থেকে? ষষ্ঠ শ্রেণী থেকে, ছয়, ষষ্ঠ মানে ছয়, ছয় নম্বর শ্রেণী থেকে। বাইশ নম্বর প্রশ্ন, বুদ্ধির দ্বিউপাদান তত্ত্বটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো চার খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে এ নাম্বার। বুদ্ধির দ্বিউপাদান তত্ত্বটি কে দিয়েছেন আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে সঠিক উত্তরটি দিতে পারে। বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি কে দিয়েছেন সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর এখানে উত্তর হচ্ছে উনিশশো চার খ্রিস্টাব্দ। তেইশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো ড্যাশ টি এম এর সমন্বয়, পাঁচটি এম এর সমন্বয়ে গঠিত শিক্ষা প্রযুক্তিবিদ্যা। আজকে আমাদের লাস্ট এমসিকিউ, চব্বিশ নম্বর প্রশ্ন, মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হলো হস্তশিল্প। মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হচ্ছে হস্তশিল্প। আমরা এখানে এমসিকিউ সব শেষ করছি এবং আপনাদের দুই নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এগুলো এই প্রশ্নগুলো সব আমরা আলাদাভাবে লিখে আপনাদের কাছে উপস্থাপন করছি। এই প্রশ্নগুলো সবগুলো আমরা করেছি। তাহলে চলুন আমরা শুরু করছি দু নম্বর প্রশ্নে। নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর অন্যান্য ভিডিওগুলো দেখতে গেলে টেস্ট পেপার রিলেটেড ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কগুলো ক্লিক করলে আপনারা অন্যান্য ভিডিও, টেস্ট পেপার রিলেটেড অন্যান্য ভিডিও কিন্তু দেখতে পারবেন। ডেসক্রিপশন বক্সটি চেক করবেন।
অতি সংক্ষিপ্ত উত্তর এসে এসএকিউ টাইপের প্রশ্নগুলোর দুইয়ের এক নাম্বার শুরু করছি। প্রথম প্রশ্নটি কি আছে? পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। আপনাদের আরেকটি কথা বলছি, এখানে এক কিউআর কোড দেখতে পাচ্ছেন, এরপরে কয়েকটি কিউআর কোড আসবে। এই কিউআর কোডগুলো দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এই কিউআর কোড সার্চ করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চ্যানেলে বা গ্রুপে যোগ হতে পারেন। সেখানে আমরা বিভিন্ন তথ্য সবসময় পোস্ট করতে থাকি। আপনারা এই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ডাইরেক্ট চলে যেতে পারবেন। দুই নম্বর প্রশ্ন, ত্রিভাষা সূত্রে তিনটি ভাষা কি কি? নিম্ন প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা দিয়ে শিক্ষা দিতে হবে। উচ্চ প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা ও রাষ্ট্রীয় কিংবা সহযোগী ভাষার মাধ্যমে শিক্ষা। নিম্ন মাধ্যমিকে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা থাকবে, রাষ্ট্রীয় ভাষা বা সহযোগী ভাষা থাকবে এবং একটি আধুনিক ভাষা বা ইউরোপীয় ভাষা শিক্ষার সুপারিশ কোঠারি কমিশন দিয়েছিলেন। এটি হলো ত্রিভাষা সূত্র। তার মানে আমাদের প্রাথমিক শিক্ষা সম্পূর্ণভাবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় হবে। উচ্চ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমরা মাতৃভাষা বা সেখানকার আঞ্চলিক ভাষা সঙ্গে রাষ্ট্রীয় কিংবা সহযোগী ভাষা আমরা মানে আরেকটি ভাষা শিখব। যেমন আমাদের এখানে বাংলা ভাষার সঙ্গে সংস্কৃত ভাষা শেখানো হয়, ইংরেজি তো শেখানোই হয়, সংস্কৃত ভাষাও শেখানো হয়। আর নিম্ন মাধ্যমিকে কি বলা হয়েছে? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় তো শিক্ষা দিতেই হবে, সঙ্গে রাষ্ট্রীয় ভাষা বা সহযোগী ভাষা, এটি হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে আধুনিক ভারতীয় ভাষা বা ইউরোপীয় ভাষা, যেমন বাংলা, হিন্দি, ইংরেজি, আমরা এইভাবে ভাগ করতে পারি। সব জায়গায় তো সব রাজ্যে তো একই রকম হবে না, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কথাটা বললাম। দুইয়ের অথবা ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? ভারতীয় শিক্ষা কমিশন মানে কোঠারি কমিশনের কথা বলা হচ্ছে। ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। তিন নাম্বার, ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুল বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। চার নাম্বার প্রশ্ন, এস এস এ কি উদ্দেশ্যে গঠিত হয়েছে? সর্বশিক্ষা অভিযান কর্মসূচির উদ্দেশ্য হলো ছ থেকে চোদ্দ বছর বয়সী সব শিশুকে বিদ্যালয়ে ভর্তি করা এবং ধরে রাখা। পাঁচ নাম্বার, মেন্টাল ম্যাপ কাদের জন্য ব্যবহার করা হয়? অন্ধ শিশুদের জন্য। অথবা পাঁচের অথবায় গ্লুকোমা কি? চোখের মণির উপর দিয়ে তরলের স্বাভাবিকের থেকে বেশি চাপ সৃষ্টি হলে এবং তা বাড়তে থাকলে গ্লুকোমা রোগ হয়। এর ফলে আংশিক দৃষ্টি ব্যাহত হয়। এটি অপটিক নার্ভকে ক্ষতিগ্রস্ত করে।
ছয় নম্বর প্রশ্ন, মানসিক ক্ষমতা জি এবং এস উপাদানের মূল পার্থক্য কি? জি হলো জন্মগত, এস হলো অর্জিত। আর সব কাজে জি লাগে এবং বিশেষ বিশেষ কাজে এস লাগে। জি মানে general general mental ability, S মানে স্পেশাল মেন্টাল এবিলিটি, সাধারণ মানসিক ক্ষমতা জি, আর এস মানে বিশেষ মানসিক ক্ষমতা। সাত নম্বর প্রশ্ন, অন্ধত্বের একটি কারণ কি? ছানি হতে পারে, অপুষ্টি হতে পারে, গ্লুকোমা হতে পারে, গুটি বসন্ত হতে পারে। একটি চাইছে, আমরা এখানে তিন চারটি দিয়ে দিয়েছি। অন্ধত্বের একটি কারণ ছানি, অপুষ্টি। আপনারা অপুষ্টি দেবেন, গ্লুকোমা, গুটি বসন্ত, ছানিটা পরে দেবেন। অথবা ব্রেল পদ্ধতি প্রবক্তাকে? Louis Braille. Braille পদ্ধতির প্রবক্তা হলেন লুইস ব্রেল। আট নম্বর প্রশ্ন, কর্মদক্ষতা অর্জনের দুটি উদ্দেশ্য কি? কর্মসংস্থানের সুযোগের সৃষ্টি, কর্মদক্ষতা বৃদ্ধি, শিক্ষা শিক্ষার্থীদের কাছে অনেক বেশি অর্থবহ হয়ে ওঠে এই কর্মদক্ষতা অর্জনের মাধ্যমে। নয় নম্বর প্রশ্ন, ট্রেট্টাট সমীকরণটি লেখো। এই যে সূত্রটি আমরা এখানে দিয়েছি এটাই হলো ট্রেট্টাট সমীকরণ। সব কিন্তু ছোট হাতের আর শেষেরটা কিন্তু শূন্য, জিরো, এটা কিন্তু ও নয়, জিরো। ট্রেট্টাট সমীকরণটা হচ্ছে R A P into R B Q minus R A Q into R B P equals to zero. নয়ের অথবা সহগতি সহগাঙ্ক কি? সহগতির সহগাঙ্ক কি? যে সংখ্যামান দ্বারা দুটি পরস্পর সম্পর্কযুক্ত চলরাশির পরিমাপ নির্ণয় করা হয় তাদের সহগতির সহগাঙ্ক বলে। আবার বলছি, যে সংখ্যামান দ্বারা দুটি পরস্পর সম্বন্ধযুক্ত চলরাশির পরিমাপ নির্ণয় করা হয় তাদের সহগতি সহগাঙ্ক বলে। দশ নম্বর, ডিটিপি, ডিটিপি এর পুরো নাম লেখো। Desktop publishing, desktop publishing. অথবা আইআইটি এর সম্পূর্ণ নাম কি? Indian Institute of Technology. এগারো নম্বর প্রশ্ন, মনোবিদ হেভ এর মতে দুই মনোবিদ হেভ এর মতে দুই প্রকার বুদ্ধি কি কি? এ ও বি বুদ্ধি। এ হচ্ছে জন্মগত বুদ্ধি এবং বি হচ্ছে প্রকাশমান বা বিকাশশীল বুদ্ধি। বারো নম্বর প্রশ্ন, স্তম্ভ লেখচিত্র বা হিস্টোগ্রাম কি? হিস্টোগ্রামের আরেকটি নাম হলো আয়ত লেখচিত্র। স্তম্ভ লেখচিত্র এক ঠিকই, কিন্তু সেটি আয়ত লেখচিত্র বলা হয়ে যায়, বলা হয় হিস্টোগ্রামকে। আয়ত লেখচিত্র এবং স্তম্ভ লেখচিত্র আকার কিন্তু নিয়ম আলাদা। এখানে প্রশ্ন কেন দিয়েছে আমি জানি না, কিন্তু অসুবিধা নেই দিলেও। স্তম্ভ লেখচিত্র বা হিস্টোগ্রাম বা আয়ত লেখচিত্র তিনোটাই কিন্তু একই, কিন্তু হিস্টোগ্রাম আকার নিয়ম, স্তম্ভ লেখচিত্র আকার নিয়ম কিন্তু কিছুটা মানে কিছুটা আলাদা।
তাহলে স্তম্ভলেখচিত্র বা হিস্টোগ্রাম কি? হিস্টোগ্রাম বা আয়তলেখচিত্র হলো অনুভূমিক সরলরেখার উপর অঙ্কিত পাশাপাশি অবস্থিত একগুচ্ছ আয়তক্ষেত্র, যাদের প্রতিটির ক্ষেত্রফল অনুরূপ শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে সমানুপাতিক। বারোর অথবা চল্লিশ ড্যাশ চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশের শ্রেণী সীমা নির্ণয় করো। শ্রেণী সীমা নির্ণয়ের সূত্রটি হচ্ছে নিম্ন শ্রেণীর সঙ্গে পয়েন্ট ফাইভ মাইনাস আর উচ্চ উচ্চ শ্রেণীর সঙ্গে পয়েন্ট ফাইভ প্লাস করতে হবে। চল্লিশের সঙ্গে পয়েন্ট ফাইভ মাইনাস করলে থার্টি নাইন পয়েন্ট ফাইভ আর চুয়াল্লিশের সঙ্গে পয়েন্ট ফাইভ প্লাস করলে হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ, তাহলে এটি হবে। তেরো নম্বর প্রশ্ন, আমাদের দেশে বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝায়? বাধ্যতামূলক শিক্ষা বলতে প্রাথমিক শিক্ষাকে বলা হয়েছে। ছ থেকে চোদ্দ বছর বয়সের শিক্ষার্থীদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা গ্রহণ করাকে বলা হয় বাধ্যতামূলক শিক্ষা। চোদ্দ নম্বর প্রশ্ন, চল কাকে বলে? যে কোনো পরিবর্তনীয় মানই হলো চল। অন্যভাবে বলা যায় যে সব স্কোরকে গাণিতিক অর্থে পরিমাপের ফল হিসেবে উপস্থাপন করা হয় তাকে চল বলা হয়। পনেরো নম্বর, ইসিসিই কি? ইসিসিই কি? Early childhood care and education. Early childhood care and education হলো ইসিসিই। পনেরোর অথবা সিওবিএল কোবল, কোবলের পুরো নাম কি? C O B O L, common business oriented language, common business oriented language. আজকের সর্বশেষ প্রশ্ন, এখানে আপনারা দেখে ভয় পাবেন না, একটু বড় করে দিয়েছি, আপনারা সংক্ষেপে উত্তর দেবেন। আপনাদের হয়তো জায়গা থাকবে না, জায়গা শর্ট হতে পারে, আপনাদের বোঝাদের বোঝানোর ক্ষেত্রে আমরা একটু বেশি করে দিয়েছি, আপনারা এখানে দুটো লাইন দিলেই হয়ে যাবে। তা ষোলো নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষায় অপচয় ও অনুন্নয়ন বলতে কি বোঝায়? অপচয় হচ্ছে প্রাথমিক শিক্ষাস্তরের শেষ ধাপে পৌঁছানোর আগেই বহু ছেলে বহু ছেলে মেয়ে পিতামাতার দারিদ্রতা, সামাজিক কারণ বা শিক্ষার প্রতি অনীহার দরুন শিক্ষা সমাপ্ত করার পূর্বেই বিদ্যালয় ছেড়ে দেয়, যার ফলে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য অপূর্ণ থেকে যায়, একেই বলে অপচয়। তার মানে আপনারা সংক্ষেপে লিখতে পারেন, একজন শিক্ষার্থী তার শিক্ষা সম্পূর্ণ না শেষ করেই মাঝপথে যদি ছেড়ে দেয় তাকেই বলা হচ্ছে অপচয়। মানে আমি সংক্ষেপে লেখার কথা বলছি। কোনো শিক্ষার্থী যদি তার শিক্ষা সম্পূর্ণ না করেই মাঝপথে কোনো কারণে সে যদি শিক্ষা থেকে বিরতি থাকে বা শিক্ষা থেকে চলে যায় বা শিক্ষা ছেড়ে দেয়, গ্রহণ ছেড়ে দেয় বা স্কুল ত্যাগ করে, তাহলে কি হবে? তাকে বলা হচ্ছে অপচয়।
আর অনুন্নয়ন কি বলছে? প্রাথমিক শিক্ষার কোনো একটি শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্যর দরুন বহু ছাত্রছাত্রী বছরের পর বছর একই শ্রেণীতে থেকে যায় এবং পরের শ্রেণীতে উন্নীত না হওয়ার অনেকেই পড়া ছেড়ে দেয়। একে শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলে। আপনারা অনুন্নয়নটা লিখতে পারেন যে প্রাথমিক শিক্ষায় ছাত্রছাত্রীরা একই ক্লাসে অকৃতকার্য হয়ে বারংবার অকৃতকার্য হয়ে যদি পড়ে থাকে বা অকৃতকার্য হয় এবং সে যদি পড়াশোনা ছেড়ে দেয় তাহলে সেটাকে বলা হচ্ছে অনুন্নয়ন। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজ কাজে লাগবে। আপনাদের কাছে যাওয়ার আগে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে সবাইকে সবার কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।